একসময় দলে যার দাপট ছিল দেখার মতো, এখন সেই মানুষটাকেই আর কেউ পাত্তা দেয় না। হ্যাঁ, মোদির সভায় অনুপস্থিত, তবে কি দলের সঙ্গে সম্পর্কে চরম শীতলতা? কি বুঝতে পারছেন না তো কার কথা বলা হচ্ছে? হ্যাঁ, দিলীপ ঘোষ। কিন্তু কেন দিলীপকে উপেক্ষা করা হচ্ছে এখন দেখুন। 2019 সালে লোকসভা নির্বাচনে রাজ্য বিজেপির সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে তার কেন্দ্র থেকেই ভোটের প্রচার শুরু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন আরামবাগে নির্বাচনী প্রচার শুরু করলেন প্রধানমন্ত্রী, আর ওই সভায় আমন্ত্রণ পাননি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। প্রধানমন্ত্রীর মুখে শোনাও যায়নি তার নাম। কি বললেন দিলীপ ঘোষ? দিলীপ ঘোষ জানিয়েছেন, তাকে ডাকেনি, তাই তিনি যাননি। না ডাকলে তিনি যান না। জোর করে ছবি তোলা, মুখ দেখানো, এগুলো তার স্বভাবে নেই। দিলীপ ঘোষ জানিয়েছেন, আগে রাজ্য সভাপতি ছিলাম, সর্বভারতীয় সহ সভাপতি ছিলাম, এখন তো কোনো সাংগঠনিক পদে নেই, সেই জন্যই বোধহয় ডাকে না। তবে দিলীপ ঘোষ জানিয়েছেন, তাকে আরামবাগে ডাকলে খুশিই হতেন। প্রধানমন্ত্রীর সভা যখন অবশ্যই যেতেন। নরেন্দ্র মোদী রাজ্যে এলেন, 2 দিন দুটি জনসভা করলেন, টার্গেট বেঁধে দিয়ে বঙ্গ বিজেপিকে। তার সভায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখা গেল রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। শেষ মুহূর্তে তিনি 35 থেকে লোকসভায় আসন সংখ্যা নিরিখে টার্গেট বাড়িয়ে করে দিলেন 42। এত কিছু হয়ে গেল, কিন্তু মোদীর সভায় দেখা মিলল না প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি তথা সাংসদ দিলীপ ঘোষের। 2019 সালে লোকসভা নির্বাচন বঙ্গ গেরুয়া শিবিরের জন্য ফুলে ফেঁপে ওঠা একটি মুহূর্ত ছিল। 18টি আসনে জয়লাভ, সেই সময় বঙ্গ বিজেপির ডোর দিলীপ ঘোষের হাতে। রাজনীতিক কারবারির একাংশের কথায় বঙ্গ বিজেপির ভোট সংখ্যার নিরিখে ফুলে ফেঁপে ওঠা অনেকটাই দিলীপ ঘোষের জামানাতে। সেক্ষেত্রে 2024 সালে লোকসভা নির্বাচন যখন দোরগোড়ায় এবং বঙ্গে মোদী আসছেন, সেই সময় কেন দিলীপ ঘোষকে সেই সময় দেখা যাচ্ছে না? এবার এই নিয়ে মুখ খুললেন সাংসদ স্বয়ং। আপাতত কোনো দলীয় পদেই নেই তিনি। তার কারণ হালকা ব্যাখ্যা শোনা গেল দিলীপ ঘোষের কণ্ঠে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এর আগেও গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে অনেক নেতারা এসেছেন, তখন দলের সভাপতি ছিলাম, সব জায়গায় যাইনি। পার্টির একটা সিস্টেম রয়েছে। এখন আমি সাংসদ, আমি যাতে নিজের এলাকাতে কাজ করতে পারি সেই জন্য কমিটি থেকেও বাদ দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, দিলীপ ঘোষ আরো বলেন, সেন্ট্রাল কমিটিতে অনেকেই ছিলেন যারা লোকসভা নির্বাচনে লড়বেন, তাদের অনেককে বলা হয়েছে নিজের এলাকায় গিয়ে কাজ শুরু করুন। আমরা সেটাই করছি। যে যে জোনে থাকেন সেখানকার নেতাদের তালিকা তৈরি করা হয়, সবাইকে সুযোগ দেওয়া হয়। দলের রাজ্য সভাপতি এবং লোকসভার বিরোধী দলনেতা প্রোটোকলের জন্য সব জায়গায় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে থাকেন। অর্থাৎ মেদিনীপুর কেন্দ্রের ওপর আপাতত মনোনিবেশ করছেন দিলীপ ঘোষ, তা তার কথাবার্তাতেই কার্যত স্পষ্ট। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, মেদিনীপুর থেকে কি তবে ভোটে লড়তে চলেছেন দিলীপ ঘোষ, নাকি তাকে অন্য কোনো কেন্দ্রের জন্য ভাবা হচ্ছে? উল্লেখ্য, ইতিমধ্যে বঙ্গের 20টি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে। Bureau report, PS Ananda Bangla.